বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের WBPSC food supply এক্সামিনেশনের যে ডেট সেটা নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে বলতে চলেছি এবং তোমাদের কিন্তু এই পরীক্ষার নিয়ে যে প্রিলিমিনারি পরীক্ষাটা, এই প্রিলিমিনারি পরীক্ষার কিছু রুলস কিন্তু পরিবর্তন হতে চলেছে, ঠিক আছে? তা মাল্টিপল শিফটে পরীক্ষা হবে না দুদিন পরীক্ষা হবে, সমস্ত কিছু আমি কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এরকম অথেন্টিক আপডেট পাওয়ার জন্য। এবং আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যাবে এরকম আপডেটেড ভার্বাল যে ইনফরমেশন সেগুলো আরও দ্রুত পাওয়ার জন্য। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা তোমরা ইতিমধ্যেই জানো যে 26শে ডিসেম্বর কিন্তু পিএসসি অভিযান ছিল এবং সেখান থেকে একটা ইনফরমেশন প্রথমেই পাওয়া গেছিলো যে মার্চ মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকে কিন্তু তোমাদের যে ফুড এসআইয়ের এক্সামিনেশন সেটা কিন্তু সংগঠিত হতে চলেছে, ঠিক আছে? তা কালকে রাত্রে একটা আপডেট পাওয়া গেছে যে তোমাদের মার্চ মাসের মাঝামাঝি সময় শনি এবং রবিবার দুটি দিনে কিন্তু তোমাদের মাল্টিপল শিফটে এক্সামিনেশন হবে, ঠিক আছে? তা সেক্ষেত্রে তোমাদের আমি জাস্ট একটা কথা বলতে চাই, ক্লার্কশিপ 2019-এ যেমন তোমরা দেখতেই পেয়েছো যে একই দিনে দুটো শিফটে পরীক্ষা হয়েছে, অর্থাৎ ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটে। তা সেক্ষেত্রে কিন্তু ফুড এসআইয়ের ক্ষেত্রে দুটো দিন হয়তো পরীক্ষা তোমাদের হবে এবং মাল্টিপল শিফটে পরীক্ষা হবে। কিন্তু একটা কথা তোমাদের এটা সবার আগে জানা উচিত যে মার্চ মাসেই তোমাদের পরীক্ষাটা হবে, আর কোনো মানে জায়গায় তোমাদের কোনো অবকাশ কিন্তু নেই। তোমাদের মার্চ মাসেই পরীক্ষা হবে, ভালো করে পড়াশোনাটা তোমরা করতে থাকো। এবং একটা কথা তোমাদের আমি জাস্ট বলতে চাই, সেটা হচ্ছে পিএসসি কিন্তু কোনো নর্মালাইজেশন করে না। তা প্রশ্নের অনেকেই বলবে যে প্রশ্নের ধরন চেঞ্জ হয়ে যাবে, প্রশ্ন কি একই শিফটে একইভাবে হবে, ভাগ্যের ব্যাপার এগুলো হয়ে যাবে। এটা অ্যাকচুয়ালি একটু ঠিক কথা, তার কারণ পিএসসি কিন্তু সিবিটি করে না এবং সেক্ষেত্রে নর্মালাইজেশনের কোনো ব্যাপার নেই। তা হতেই পারে, যেমন 2019 সালের কথা তোমরা যদি দেখো, অনেকেই কিন্তু এটা বলেছিল যে ফার্স্ট শিফটের থেকে সেকেন্ড শিফটের জিকের পোর্শনটা একটু কঠিন এসেছিলো, ঠিক আছে? তা এরকম কিন্তু কথা হতেই থাকবে। তা যেহেতু তোমাদের পিএসসি একটাই কাট অফ করে এবং কোনো নর্মালাইজেশন করে না, সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো ফাঁকা জায়গা রাখলে চলবে না, ভালো করে পড়াশোনা তোমাদের করতেই হবে, ঠিক আছে? তা মার্চ মাসে তোমাদের পরীক্ষাটা হচ্ছে এবং একটা কথা তোমরা জেনে রেখে দাও, জুনের পর থেকে তোমাদের কিন্তু বাকি যে এক্সামিনেশন সেগুলো কিন্তু হতে চলেছে। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আমি তোমাদেরকে সমস্ত ইনফরমেশন কিন্তু দিয়ে দেবো। ধন্যবাদ।